নিরিবিলি সকালে জনবহুল শহরটির কেন্দ্রস্থলে দেখা দিল এক বিশাল ভয়ঙ্কর দৈত্যাকার প্রাণী। তার শরীরের প্রতিটি ভাঁজে যেন ধ্বংসের ছাপ, আর গর্জনে কেঁপে উঠল আকাশ বাতাস। দৈত্যটি শহরে ঢুকেই শুরু করল তাণ্ডব। সে তার বিশাল পা ফেলে একের পর এক গাড়িগুলোকে চুরমার করে দিতে লাগল। বিস্ময়করভাবে ধাতব গাড়িগুলো ভাঙার সাথে সাথে সেগুলোতে দাউ দাউ করে আগুন জ্বলে উঠছিল, আর সেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ছিল আশেপাশে। শহরের ব্যস্ত রাস্তাগুলো মুহূর্তেই পরিণত হল ধ্বংসস্তূপে। মানুষজন দিকবিদ জ্ঞানশূন্য হয়ে ছোটাছুটি শুরু করল। সবার চোখে মুখে চরম আতঙ্ক আর অসহায়ত্বের ছাপ। তারা যেন ভয়ে হতবাক হয়ে গিয়েছিল, এমন ভয়াবহ দৃশ্য আগে কখনো দেখেনি। এই চরম নৈরাজ্যের মুহূর্তে ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিল মাত্র দশ বছর বয়সী একটি ছোট্ট মেয়ে, প্রিয়া। সবার মতো তার চোখে ভয় থাকলেও মুহূর্তের মধ্যে সেই ভয়কে সে সাহসে পরিণত করল। যখন সবাই পালানোর পথ খুলছিল, প্রিয়া তখন ভয়ঙ্কর দৈত্যটা ঠিক সামনে গিয়ে দাঁড়াল এক দৃঢ় প্রতিজ্ঞ ভঙ্গিতে। সে দেরি না করে পকেট থেকে তার বাবার দেওয়া ফোনটি, যা আসলে সত্যিকারের মোবাইল ছিল, বের করল। কাঁপতে থাকা হাতেই সে পুলিশের এমার্জেন্সি নম্বরে ফোন করল। হ্যালো পুলিশ, আমাদের শহরে একটা বিরাট দৈত্য এসেছে, সে সব ভেঙে দিচ্ছে, আগুন ধরিয়ে দিচ্ছে, আপনারা তাড়াতাড়ি আসুন সেন্ট্রাল পার্কে, দ্রুত কিন্তু স্পষ্ট কণ্ঠে বলল প্রিয়া।
সেই নিতে হাদে ভরবাড়ি দিয়েছে।
প্রিয়ার ফোন পেয়ে মুহূর্তের মধ্যেই পুলিশের একটি বিশাল দল অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ঘটনাস্থলে এসে পৌঁছল। তারা দানবটির বিশাল আকারের দিকে এক ঝলক তাকিয়েই গুলি চালানো শুরু করল। অবিরাম গুলি বর্ষণে দৈত্যাকার প্রাণীটির মনোযোগ প্রিয়ার দিক থেকে সরে গেল। কিন্তু হঠাৎই এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। পুলিশ যখন দৈত্যটিকে লক্ষ্য করে গুলি ছুটছিল, দৈত্যটি যেন বিরক্ত হয়ে উঠল। সে মুহূর্তের মধ্যে হাত বাড়িয়ে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা সাহসী ছোট্ট প্রিয়াকে তুলে নিল। এরপর এক বিকট গর্জন করে ধোঁয়া এবং আগুনের মধ্য দিয়ে সেই বিশাল ভয়ঙ্কর দৈত্যাকার দানবটি প্রিয়াকে নিয়ে নিমেষেই উদাও হয়ে গেল। শহরটিকে রক্ষা করতে এসে প্রিয়া নিজেই হারিয়ে গেল এক ভয়ঙ্কর পরিণতির মুখে। পিছনে পড়ে রইল শুধু ধ্বংসস্তূপ, জ্বলন্ত গাড়ির স্তূপ আর প্রিয়াকে হারানোয় হতবাক ও শোকার্ত মানুষের দল।